نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির মাসব্যাপি প্রাত্যহিক অনুষ্ঠান খোশ আমদেদ। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় অনুষ্ঠান খোশ আমদেদ মাহে রমজান, দিন দিন এই অনুষ্ঠান সবার কাছে জনপ্রিয় হয়ে উঠছে এবং জনপ্রিয় হয়ে উঠছে এজন্যই যে আপনারা অনেক প্রশ্ন করেন, কমেন্ট করেন এবং সেগুলোর উত্তর আমরা দিয়েও থাকি। সম্মানিত সুধীবৃন্দ, দর্শকবৃন্দ, আজকে প্রতিদিনের মতো এ পর্বেও আমরা গুরুত্বপূর্ণ একটি আলোচনা অনুষ্ঠানের নাম হচ্ছে বৈষম্যহীন ঈদ উদযাপনে সাদাকাতুল ফিতিরের গুরুত্ব ও মাসাইল। এ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আলেমে দ্বীন, শানে সাহাবা খতিব ফাউন্ডেশন সিলেট জেলার সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি জামিল মাসরুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেব, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আজকে আমরা সাদাকাতুল ফিতিরের লক্ষ্য হচ্ছে যে অভাব এবং নিরন্ন মানুষ যারা, অভাবগ্রস্ত যারা, পথিক যারা, মিসকিন যারা, ফকির যারা, তাদেরকে সাথে নিয়ে আমরা ঈদের আনন্দ উদযাপন করা, সেটি হচ্ছে সাদাকাতুল ফিতিরের মূল লক্ষ্য। তাই এই বৈষম্যহীনভাবে ঈদ উদযাপন করতে সাদাকাতুল ফিতিরের গুরুত্ব সম্পর্কে আপনার আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
জাযাকাল্লাহু খায়ের, মুহতারাম সভাপতি জাতীয় ইমাম সমিতি মহানগর মাওলানা হাবিব আহমদ সাহেব সাহেবকে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى، بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. عن ابن عباس رضي الله تعالى عنه قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين، من أداها قبل الصلاة فهي زكاة مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقات من الصدقات، أو كما قال عليه الصلاة والسلام. আজকে খোশ আমদেদ মাহে রমজান বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর কর্তৃক আয়োজিত এই মাহফিলের মধ্যে আমাকে আহ্বান জানানোর জন্য আমি কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুকরিয়া আদায় করছি। সম্মানিত দর্শক, আমাকে যে বিষয়বস্তুটি দেওয়া হয়েছে তা অতি গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে মহতারাম বলেছেন যে বৈষম্যতা করা হয়। এই যে বৈষম্যতা করা হয়, এটা কিভাবে দূর করা যায় এই ব্যাপারে ওনারা দায়িত্ব নিয়েছেন। ওনারা এই যে একটা লাইভ প্রোগ্রাম করতেছেন যাতে করে সমাজ থেকে সাদাকাতুল ফিতির সম্পর্কে বৈষম্যতা দূর হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে প্রত্যেকেই ঈদের আগে, ঈদুল ফিতরের আগেই এই সাদাকাতুল ফিতরটি আদায় করছেন। প্রথমে আমাদের জানা উচিত সাদাকাতুল ফিতর কি এবং কেন, কাদের উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব। সাদাকা এর অর্থ হচ্ছে দান, মানুষকে দান করা, সদকা করা, আমরা সবাই জানি দান করা। ফিতির যেহেতু এটা ঈদুল ফিতরের সাথে সম্পর্কিত, এই জন্য এটাকে সাদাকাতুল ফিতির বলা হয়। ঈদুল ফিতিরের নামাজের আগেই এটা আদায় করা হয়, কিন্তু এটাকে সাদাকাতুল ফিতির বলা হয়। সাদাকাতুল ফিতির কেন দেওয়া হবে? সাদাকাতুল ফিতির এই জন্যই দেওয়া হবে যে আমরা যারা রমজান মাসে রোজা রাখি, রোজা রাখার মধ্যে আমাদের কথা দ্বারা, আমাদের ব্যবহার দ্বারা অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই সমস্ত ভুল ভ্রান্তির কাফফারা স্বরূপ সাদাকাতুল ফিতির দেওয়া হয়। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে সাদাকাতুল ফিতির এই জন্য দেওয়া হয় যে আমরা অনেকে ঈদ নিয়ে আনন্দ করি, ঈদের জামা কাপড় ক্রয় করি, আমাদের মতো আরো অনেকে রোজা রেখেছেন, গরিব গুরাবা, এতিম, মিসকিন, তাদের সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, এই ঈদের দিন কিছু তারা আখনি পোলাও বানাবে, তারা ফিরনি খাবে, পায়েস খাবে, তো নতুন জামা কাপড় পরবে, যাতে করে তাদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি হয়। এই জন্য সাদাকাতুল ফিতির আমাদের দেওয়া উচিত।
এখানে কবি আহসান হাবিব বলেছেন, ছোট বড় নাই ভেদাভেদ, সমান সবে আজি, আজ মিলনের বেহেস্তি সুর উঠছে সদা বাজি, নওয়াব নফর বাদশাহ ফকির এক সারিতে মিলে, পড়ব নামাজ তারপরেতে মিলবে দিলে দিলে।
মাশাআল্লাহ।
এই যে ঈদগাহে আমরা এই ছোট বড় কোনো ভেদাভেদ নেই, বাদশাহ ফকির কোনো ভেদাভেদ নেই, সবাই নতুন কাপড় পরিধান করে ঈদ উদযাপন করব। এই নতুন কাপড়টা পরিধান করার জন্য, ক্রয় করার জন্য ধনীদের উপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতর ওয়াজিব করেছেন।
ওয়াজিব করেছেন। জি। জন্য আমি যে হাদিসটি আপনাদের সম্মুখে পাঠ করেছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, এটা আবু দাউদ শরীফের হাদিস, নাসাই শরীফের মধ্যে আছে হাসান হাদিসটি। উনি বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকায়ে ফিতিরকে ওয়াজিব করেছেন।
কেন করেছেন? তুহরাতান লিসাইম, সাইম যারা, রোজাদার যারা, তাদেরকে পবিত্র করা, অর্থাৎ কোন জিনিস থেকে পবিত্র? মিনাল লাগwi ওয়ার রাফাস। যারা রোজা রেখে অযথা অনেক কথাবার্তা করে বলেছে, অনেক ধরনের অশ্লীলতা অন্যায় করেছে, ছোটখাটো অনেক ভুল করেছে, এগুলো থেকে যেন সে পবিত্র হয়ে যায়।
কাফফারা, এই ভুলের
কাফফারা হয়ে যায়, কাফফারা হয়ে যায়। লিসাইম। তারপরে বলতেছেন, ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আল্লাহ রাসূল বলেছেন, মিসকিন যারা আছে, গরিব গুরাবা যারা আছে, তাদের জন্য, তাদের ঘরের মধ্যে যেন খাদ্য পৌঁছে যায়, তারা যেন কিছু খাবার কিনতে পারে, তারা যেন কিছু তাদের ঈদের ড্রেস,
খাবারের বেলায়ও ধনীদের মতো তারা আনন্দ উদযাপন করতে পারে।
উদযাপন করতে পারে।
আজকের দিনে যেন তারা এই থালা বাটি নিয়ে ভিক্ষা ভিক্ষাবৃত্তি না করে।
ভিক্ষা না করে, হ্যাঁ। ভিক্ষাবৃত্তি না করে। এই জন্য আল্লাহ রসুল এটা বলেছেন যে ওয়া তু'মাতাল লিল মাসাকিন। পরে আল্লাহ রসুল বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি, যেই ব্যক্তি এই সদাকাতুল ফিতরটি, আমরা বলি ফিতরা, এই ফিতরাটি ঈদের নামাজের আগে সে আদায় করবে, ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন। আল্লাহ রাসূল বলেছেন, এটা হচ্ছে একদম কবুলকৃত সদকা, কবুলকৃত যাকাত। যাকাত মানে এখানে সদকা বলা হয়েছে। এবং ওমান আদ্দাহা বাদা সলাতি, আর যে ব্যক্তি ঈদুল ফিতরের নামাজের পরে সে এটা আদায় করবে, আল্লাহ রাসূল বলেন, ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, এটা একটা সাধারণ সদকা, সাধারণ সদকার মতো হয়ে গুরুত্ব কমে যায়।
সাধারণ সদকার মতো, এটার গুরুত্ব কমে যায়,
এই জন্য আমরা ঈদের আগেই এটা আদায় করব। এবং তারা বলেছেন যে এই সাদাকাতুল ফিতরটি আদায় করার কারণে আমাদের যে গরিব গুরবা, তাদের সবার সাথে আমাদের আনন্দটা ভাগাভাগি হয়। এই জন্য আমরা এটা ভাগ করব। মা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস যে আমরা কতটুকু আদায় করব, সদকাতুল ফিতর কতটুকু আদায় করব। উনি বলেন যে কুন্না নুআদ্দি যাকাতাল ফিতরি ফি আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে সাদাকাতুল ফিতর আদায় করতাম মুদ্দাইনে মিনাল কামহ, অর্থাৎ 2 মুদ গম, 2 মুদ গম। এই জন্য আমরা আমাদের এই যে জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে সর্বনিম্ন সাদাকাতুল ফিতর যেটা বলা হয়েছে যে 100 টাকা, ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়েছে 110 টাকা। এটা কোন হিসাবে? এই মুদ্দাইনে 2 মুদ গম, এক সা মানে হচ্ছে কিন্তু 4 মুদ গম।
জি।
হ্যাঁ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটি, উনি বলেছেন যে কুন্না নুখরিজু যাকাতুল ফিতরি ফি জামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে সাদাকাতুল ফিতর দিতাম, বাইর করতাম। কিরকম? বলেন, সাআন মিন তাআমিন আও সাআন মিন শাঈরিন। উনি বলেন যে আমরা আল্লাহ রাসূলের জমানার মধ্যে খাদ্য থেকে 1 সা এবং গম থেকে 1 সা এবং তামার, আও সাআ মিন তামারিন, আও সাআন মিন আকিতিন, আও সাআন মিন জাবিবিন। উনি বলছেন যে আমরা খাদ্য 1 সা এবং আমরা গম 1 সা, তারপরে আমরা খেজুর 1 সা, তারপরে আমরা পনির 1 সা, তারপরে কিশমিশ 1 সা দিতাম। এই সা মানে কি? সার মধ্যে বলা হয়েছে 4 মুদ। এখানে উলামায়ে কেরামের মধ্যে একটা ইখতিলাফ আছে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন সা মানা হচ্ছে 3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম। আবু ইউসুফ রহমতুল্লাহ এবং অন্যান্য তিন উলামায়ে কেরাম ওনারা বলেছেন সা মানে হচ্ছে 2 কেজি 200 গ্রাম। এই জন্য আমরা সা 3 কেজি 300 গ্রাম এটা দেব খেজুর এবং আমরা কিশমিশ, তারপরে পনির, তারপরে এই সমস্ত ক্ষেত্রে আমরা 3 কেজি 300 গ্রাম দেব। আর শুধুমাত্র গম এবং আটার ক্ষেত্রে আমাদের উলামায়ে কেরাম বলেছেন, যেহেতু আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা বর্ণিত আছে মুদ্দাইনে, অর্থাৎ 2 মুদ, এটাকে বলা হয় 1 কেজি 650 গ্রাম।
জি। এখানে মৌলানা সাহেব একটা বিষয় ক্লিয়ার করার দরকার।
জি।
যে আমরা যে সা বলি, সা শব্দ অর্থে চারটা মুদে একটা সা, এক সা। সেইটা ছিল তখনকার সময় একটা বাটখারা। আমরা যেভাবে এই যে বাটখারা, যে বিভিন্ন পাত্র আছে, পাত্রে দি মাপার, এই তো আমাদের বর্তমান সময়ে এই পাত্রগুলা দুনিয়ার সকল পাত্রর একটা সমন্বয় করা হয়েছে, যেটা উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন যে 3 কেজি 300 গ্রাম হচ্ছে 4 মুদ বা 1 সা, আর নিসফে সা 2 মুদ, এর অর্থ হইল যে 3 কেজি 300 গ্রামের অর্ধেক, অর্ধেক, অর্থাৎ 1 কেজি 650 গ্রাম।
অর্ধেক। 50 গ্রাম।
এক তখনকার সময়ে এই যে কিসমিসের, 1 কেজি কিসমিসের যা দাম ছিল, নিসফে সা 1 কেজি 650 গ্রাম, এই আটারও কিন্তু সেই দাম ছিল।
জি, জি, জি।
এখন কিন্তু আমাদের দাম অনেক কমে এসেছে, আটা চলে এসেছে সর্বনিম্নে, আর কিসমিস বা পনির সর্ব উপরে চলে গেছে।
জি, জি, জি।
তো আমরা অনেকে আবার এখানে চিন্তা ভাবনা করি যে আমরা টাকা দিব না, আমরা খেজুর দিব, আমরা গম দিব। এখানে দর্শকবৃন্দ, আমরা একটু চিন্তার বিষয় আছে। কেউ যদি বলে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা দেন নাই, উনি খেজুর দিছেন, রসুল সাল্লাম টাকা দেন নাই, উনি যব দিছেন, রসুল সাল্লাম টাকা দেন নাই, কিসমিস দিছেন, রসুল সাল্লাম টাকা দেন নাই, উনি পনির দিছেন। আচ্ছা, মনে করেন কোনো একজন গরিবকে যদি 5 কেজি খেজুর দেওয়া যায়, আরেকজন দিছে 5 কেজি, আরেকজন দিছে 5 কেজি, এইভাবে 10 জন মানুষ যদি 5 কেজি 5 কেজি করে দিয়া দেয় বা 3 কেজি 3 কেজি করে দিয়া দেয়, 30 কেজি খেজুর নিয়ে সে কি করবে?
জামা কাপড় পরবে?
জি।
না করে
এখন যদি 500 টাকা দামের খেজুর তার 30 কেজি হয়, এই সে 500 টাকার খেজুর বিক্রি করলে কত টাকা করে পাবে? 500 টাকা করে পাবে না, সে হয়তো 200 বা 250 টাকা করে পাবে। তাহলে দেখা গেল যে 500 টাকার খেজুরের দাম তার 200 টাকায় চলে আসলো, সে অর্থনৈতিকভাবে লসে পড়লো। যার কারণে যারা বলেন যে না, মূল সম্পদ আপনি দিবেন, আটা দিবেন, খেজুর দিবেন, কিশমিশ দিবেন, পনির দিবেন, এইটা কোনো টাকা দেওয়া যাবে না, এই কথার দিকে কিন্তু আমরা একমত হতে পারলাম না। গরিবদের যেদিকে আমরা লাভ হবে সেদিকে আমরা আসার চেষ্টা করব।
জি, জি।
জি।
মহতারাম বলেছেন, সুন্দর কথা বলেছেন যে অনেকেই এটা বলে যে টাকা দিয়ে হবে না, এটা বিলকুল সহি না। সহি মাসআলা হচ্ছে যদি কেউ যদি চায় যদি সে খাবার দিবে, ঠিক আছে, কিন্তু একজন ব্যক্তিকে বেশি খাবার দিলে ও খাবার দিয়ে শুধু কি করবে? টাকা দিলে তার নিজের চাহিদা অনুযায়ী সে নিজের খরচাদি করতে পারবে, চাহিদা অনুযায়ী সে তার পায়েস কিনতে পারবে, সেমাই কিনতে পারবে, তার ঈদের জামা কিনতে পারবে। এখন শুধু আপনি খেজুর দিলেন, শুধু আপনি পনির দিলেন, কিশমিশ দিলেন, তাহলে তার সমস্ত চাহিদা পূরণ হবে না। এজন্য আমাদের সবার করণীয়, এখন বর্তমান সমাজের মধ্যে যে বৈষম্যতা করা হয়, দেখা যায় এক কোটিপতি যিনি, উনিও নিম্ন 100 টাকা দেন, যিনি লাখপতি উনিও 100 টাকা দেন, আর যার একদম সর্বনিম্ন যার উপর ওয়াজিব হয়েছে উনিও 100 টাকা দেন। এরকম বৈষম্যতা করা যাবে না। আমরা অনেকে মাজদুল খেজুর খাই, আমরা অনেকে কোনো সময় আজওয়া খেজুর খাই, অনেকে মারিয়ম খেজুর খাই, কিন্তু যখন আমি সাদাকাতুল ফিতির দেবো তখন একদম নিম্নের খেজুরের দাম ধরে দেব। এটা কিরকম ভাবে হবে? যদিও আদায় হয়ে যায়, কিন্তু এটা পরিপূর্ণ আপনার হকে আদায় হবে না। আপনি পরিপূর্ণভাবে যদি সওয়াব পাইতে চান, তাহলে আপনি যেই রকম খেজুর খান, সেই রকম খেজুরের দাম ধরে, মূল্য ধরে আপনি জাকাত, সাদাকাতুল ফিতর দিবেন। এই জন্য আমাদের কার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব? ইফতা মুফতিয়ানে কেরাম বলেন, ফাকার কিতাবের মধ্যে বলেন যে যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপরই ফিতরা ওয়াজিব।
ফিতরা ওয়াজিব।
তবে পার্থক্য আছে। পার্থক্যটা কি? জাকাতের ক্ষেত্রে একটি বছর অতিবাহিত হতে হবে, একটি বছর অতিবাহিত হতে হবে। অতিবাহিত হওয়ার পরে যদি তার নিকট নেশাব পরিমাণ সম্পদ থাকে, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু সম্পদ হলে 52.5 তোলা রূপার উপর ফতোয়া। যে 52.5 তোলা রূপার যে মূল্য হবে, মোটামুটি বর্তমান বাজারের মধ্যে 90,000, 1 লক্ষ, 1,10,000।
1,37,000 টাকা আমরা হিসাব করছি।
হাইয়েস্ট 1,37,000।
জি।
আর যদি কেউ 21 ক্যারেট বা 18 ক্যারেট দিতে, তাহলে একটু নিম্নে হবে। মোটামুটি মোহতারাম বলতেছেন 1,37,000 যদি কারো নিকট ঈদের দিন, ঈদুল ফিতরের দিন তার জরুরি যে আসবাবপত্র আছে এগুলো ব্যতীত বাকি যেগুলো আছে এগুলোর মূল্য ধরা হবে। মূল্য ধরে তার নিকট যদি থাকে তাহলে তার উপর হচ্ছে ওয়াজিব। আর যাদের উপর ওয়াজিব নয় তারাও দিলে ভালো, তাদের জন্য ভালো। এবং এই কারা কার পক্ষ থেকে দেবে? যার উপর ওয়াজিব উনি উনার সন্তান সন্ততি উনার ফ্যামিলির পক্ষ থেকে এটা আদায় করতে পারে। জন্য আমাদের জন্য করণীয় হচ্ছে আমাদের সদকাতুল ফিতরটা বেশি মূল্য ধরে আমরা গরিব মিসকিনদের একজনকে যদি পারি একজনকে দিব, দুইজনকে পারলে দুইজনকে দিব, তিনজনকে পারলে তিনজনকে দেব, তাহলে আমাদের মতো তারা আনন্দ করতে পারবে। এজন্য আমাদের সকল দর্শক এবং সমস্ত মুসলমান নরনারীদের প্রতি আমাদের মেসেজ এটাই যে আমরা সদকাতুল ফিতরটি একটু বৃদ্ধি করে বাড়িয়ে দেব।
আমাদের জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে যেটি লেখা হয়েছে যে সর্বোচ্চ, ওরা সর্বোচ্চ ধরেছেন 50 টাকা, সর্বনিম্ন 100 টাকা ধরেছেন।
5950 টাকা।
মধ্যখানে আরো আছে, আমাদের মুফতি কামের সাথে যোগাযোগ করবেন, পরে আপনার উপর কতটুকু দিলে ভালো হবে এটা বলে দেবেন ইনশাআল্লাহ। আপনি বলুন।
জি, ধন্যবাদ মোহতারাম। আজকের এই আলোচনা আমরা অত্যন্ত সুন্দর আলোচনা, প্রাণবন্ত আলোচনা শুনছিলাম। বৈষম্যহীন ঈদ উদযাপনে সাদাকাতুল ফিতিরের গুরুত্ব। আমরা এই টাকা পয়সা এবং অন্যান্য কাপড় চোপড় এগুলো আমরা দিতে পারি, নিজের আত্মীয় স্বজনকে দিতে পারি। জাকাত যে সমস্ত মানুষকে দেওয়া যায়, আট প্রকারের মানুষকে দেওয়া যায়, সাদাকাতুল ফিতিরও এই সমস্ত আট প্রকারের মানুষকে দেওয়া যায়। আমরা অনেকে আবার এই যে একটা খুব প্রবণতা আছে, মসজিদে রমজানের হাদিয়া বাবদ আমরা জাকাতের টাকা দিয়ে দেই, হাফিজ সাহেবদের রমজানের যে বাজেট আছে সেই বাজেটে আমরা দিয়ে দেই। না, এটা দেওয়া যাবে না। মসজিদে দেওয়া যাবে না, মসজিদের উন্নয়নও দেওয়া যাবে না, মা বাবাকে দেওয়া যাবে না, ছেলে সন্তানদেরকে দেওয়া যাবে না, দাদা দাদি নানা নানিকে দেওয়া যাবে না, এইভাবে নাতিপুতিদেরকেও দেওয়া যাবে না, স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না, ধনী ব্যক্তিকে দিতে পারবে না, অমুসলিমকে দিতে পারবে না। এই বিষয়গুলা আমরা খেয়াল রেখে ইনশাল্লাহ আমরা সাদাকাতুল ফিতির দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। মোহতারাম, আপনি কষ্ট করে আসছেন, আপনাকে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকেও।